ছিল, তারও একশো লোক দিছি আমি। শোল বল কেউ নাই না, আমি বর্তমানে খুব অসহায়, খুব কষ্টের মধ্যে আছি। মানুষের কাছে আমাকে খাই,
এখন এই চিকিৎসা করার মতো টাকা নেই।
চিকিৎসা করার মতনও টাকা নাই এখন বর্তমানে, এনে করে নিয়ে যাই।
আসসালামু আলাইকুম। আমি বর্তমানে আছি রংপুরের পদাগঞ্জে। তো এই দিক দিয়ে যাওয়ার সময় আমি দেখলাম দুই ভাই মিলে রাস্তার মধ্যে ভিক্ষা করতেছে। তো এখানে দাঁড়ালাম, দাঁড়ানোর পর তাদেরকে জিজ্ঞেস করলাম যে আসলে তাদের সমস্যাটা কি। তখন ছোট ভাই মূলত তার এই পায়ের এই সমস্যাটা দেখালো। একটা অ্যাক্সিডেন্টের পর তার পায়ের এই অবস্থা হয়েছে। মূলত তার পায়ের এক সাইড দিয়ে গাড়ির একটা চাকা উঠে গিয়েছিল, যার কারণে এখানে হাড্ডির মধ্যে একটা ফ্র্যাকচার দেখা দিয়েছে। তো সেখান থেকেই মূলত এনার এই স্বাভাবিক জীবন থেকে পঙ্গুত্ব বরণ করা লাগতেছে। তো ডাক্তার বলছে তার এই এটার স্থায়ী একটা সমাধান আছে, যেটাতে বিশাল পরিমাণ টাকার প্রয়োজন। তো এই পরিমাণ টাকা তারা দিতে পারেনি, যার কারণে আসলে সঠিকভাবে তাদের চিকিৎসাও করা সম্ভব হয়নি। তার যতটুকু জমি বাড়ি ছিল সব বিক্রি করে এখন তারা ঔষধ কেনার টাকা তোলার জন্য এভাবে রাস্তায় রাস্তায় তারা মানুষের কাছে সাহায্য হাত পাচ্ছে। তো এই সমস্যাগুলো দেখার পর আমি এখানে দাঁড়িয়ে তাদের যতটুকু পারছি তাদের সাহায্য করছি। কিন্তু আপনারা যদি তাদেরকে Help করতে চান, তার এই পঙ্গুত্ব জীবন থেকে তাকে যদি আপনারা সাহায্য করতে চান, এখানে তার আহামরি বেশি টাকার প্রয়োজন নাই। ওনা বলছে, ডাক্তার বলছে এখানে সত্তর হাজার টাকা হলে এনার মূলত এই পায়ের চিকিৎসাটা ভালো হবে এবং হবে এবং ইনি আবার হাঁটতে পারবে। এখানে কিন্তু এনার হাঁটু বা নিচে কোনো সমস্যা নেই। এখানে এই যে এই গোয়ালের মধ্যে একটা ফ্র্যাকচার দেখা দিছে, এটা মূলত সমাধান হলেই ইনি স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারবে। তো সত্তর হাজার টাকা কিন্তু আহামরি বেশি না। আপনারা এখানে এক একজন বা দুইজন মিলে বা কয়েকজন মিলে আপনারা এখানে কন্ট্রিবিউশন করতে পারেন। আর ভিডিওতে যারা স্টার সেন্ডার আছেন তারা স্টার গিফট করতে পারেন তার এর জন্য। এখান থেকে যে পরিমাণ টাকা আসবে আমরা সেটা তাকে দিয়ে দিব। আপনারা যারা ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা প্রত্যেকে শেয়ার করুন এবং তাদেরকে একটু হলেও সাহায্য করুন। আপনি যদি সাহায্য করতে না পারেন, অন্তত একটা করে শেয়ার করুন, যাতে অন্যের কাছে ভিডিওটা পৌঁছে যায় এবং সে সাহায্য করতে পারে। তো সরাসরি তাদের সাথে যোগাযোগ করতে চাইলে এবং তাদের যদি সাহায্য করতে চান, তাদের বিকাশ নাম্বার আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে বা কমেন্টে দেওয়া থাকে, আপনারা সেখানে তাদেরকে সহযোগিতা করতে পারেন। বর্তমান সমাজে ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব যেভাবে লেগেই আছে, সেখানে তাদের এই বন্ধন দৃষ্টান্ত হয়ে থাকবে আমার কাছে।